জুলাই আহত ও শহীদ পরিবারের সদস্যরা তারা সচিবালয় অভিমুখে তাদের বাধা দেওয়ার জন্য এই জায়গাটিতে ব্যারিকেড দিয়ে আইন শৃঙ্খলা বাহিনী অবস্থান করছেন। জুলাই আহতরা দেখতে পাচ্ছেন তারা সচিবালয় এই জায়গাটিতে এসে থেমে গিয়েছে।
আপনারা এখানে সবাই শান্তিপূর্ণভাবে অবস্থান করবেন। আমাদের যে ভলেন্টিয়ার আছে, আপনারা দায়িত্বশীল সহকারে এসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। কোন প্রকার এখানে বিশৃঙ্খলা যাবে না।
দর্শক দেখতে পাচ্ছেন জুলাই অভ্যুত্থানে যে আহত শহীদ পরিবারের সদস্য তারা এই সচিবালয় অভিমুখে লং মার্চে ডাক দেন সরকারি গ্যাজেট ও এমএস কার্ডের ভাতার উদ্দেশ্যে।
তারা আপনাদের আমাদের সবার এখানে সবাই আহত, সবারই কিন্তু সেম অধিকার। আমি আমার জন্য আসিনি, আমি আমাদের জন্য এসেছি, মনে করবেন।
আইন শৃঙ্খলা বাহিনী এই মুহূর্তে সচিবালয়ে এই দিকটাতে ব্যারিকেড দিয়ে সতর্ক অবস্থানে রয়েছে।
বিদায় আমাদের সংগঠনটাকে ফলপ্রসূ করার জন্য আপনাদের মধ্যে কিছু
তাদেরকে ওই পাশটিতে সচিবালয় থেকে যাতে না যেতে পারে সেই জন্য তারা আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান।
থাকতেই পারে, সেখানে আপনার দশটা ভালো লোক থাকবে, তার মধ্যে একটা খারাপ লোক থাকতেই পারে। যার কারণে আপনারা কোনোভাবে কোনো উস্কানিতে পা দিবেন না। আপনারা আমাকে চিনেন, আপনাদের ভাই আমি, আপনাদেরকে আমি ভালোবাসি, আপনাদের কারণে কিন্তু আজকে অ্যারেঞ্জমেন্ট, আপনারা কিন্তু আমাকে সম্মতি দিচ্ছেন। তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যদি আপনারা আমার মধ্যে আপনাদের আস্থা থাকে, আপনারা যদি মনে করেন যে মুকুল ভাই আমাদের আহত যোদ্ধা, আমাদেরকে নিয়ে এসে ভাবে, তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা কোনোভাবে কোনো উস্কানিতে পা দিবেন না। কেউ যদি কোনো রকম কথা বলে, আপনি সেটা সংযত হন, তাকে বোঝানোর চেষ্টা করেন। কারণ আপনি এখানে আসছেন,
আসছিলেন
আমাদের জুলাই যারা আহত হয়েছে জুলাই আগস্ট আন্দোলনে, এর মধ্যে এখনো প্রায় টোয়েন্টি পার্সেন্ট আহত তালিকাভুক্ত হয়নি। আমরা সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে যোগাযোগ করেছি, ওনারা সবসময়ই বলেছেন যে খুলবে এমআইএস সিস্টেমটা, ম্যানেজমেন্ট সিস্টেম, কিন্তু এখন এটা সেটা খোলা হচ্ছে না। ইতিমধ্যে সরকার প্রায় এক বছর অতিবাহিত করেছে। সরকারের ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত ছিল জুলাই যারা আহত হয়েছে তাদের সঠিক তালিকাটা প্রণয়ন করা। সরকার এই কাজে ব্যর্থ হয়েছে।
তার প্রমাণে আজকে আপনারা এখানে করে দেখাবেন।
আমাদের প্রতিনিধি দল ভিতরে যাবে, আমাদের প্রতিনিধি দল ভিতরে যাবে, মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলবে। ওনারা একটা সমাধান যদি নিয়ে আসে তাহলে আমরা আমাদের আন্দোলন প্রত্যাহার করব, অন্যথায় আমাদের আন্দোলন অব্যাহত থাকবে।
দর্শক দেখতে পাচ্ছেন সচিবালয় অভিমুখে জুলাই আহত ও শহীদ পরিবারের সদস্য তারা এই জায়গাটিতে অবস্থান করবে বলে জানাচ্ছেন। তাদের প্রতিনিধি দল তারা ভেতরে পাঠাবেন, তারপর যদি তাদের দাবি এগুলো না মানা হয় তাহলে তারা এই জায়গাটিতে অবস্থান করবে বলে তারা জানাচ্ছিলেন।
দর্শক, এই জায়গাটিতে ওসি খালিদ তিনি রয়েছেন, তিনি প্রতিনিধি পাঠানোর জন্য বলছেন জুলাই আহতদেরকে, যেহেতু সচিবালয় এই দিকটিতে আন্দোলন করার বিষয়ে বাধা রয়েছে, তাদেরকে যেতে দেওয়া হচ্ছে না। ব্যারিকেড দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে ব্যারিকেড দেওয়া আছে, আইন শৃঙ্খলা বাহিনী অবস্থান দেওয়া হয়েছে। জুলাই আহতরা ও শহীদ পরিবারের সদস্যরা তারা অবস্থান নিয়েছেন এই ঠিক বিপরীত পাশেই। আমরা আরো একজন শহীদ পরিবারের সদস্যের সাথে কথা বলবো। আপনার পরিচয় এবং এখানটাতে কেন আসা হয়েছে?
আমি আবু হানিফ বলছিলাম। মূলত আমি পিজি হসপিটালে চিকিৎসাধীন, তারপরে অসুস্থ থাকার পরে এখানে আসার উদ্দেশ্য একটাই যে আমরা জুলাই আন্দোলনে যারা আহত এবং নিহত হয়েছে তাদের লিস্ট এবং তাদের সংখ্যা এখন পর্যন্ত নির্ধারণ করতে পারে নাই সরকার। এবং দ্বিতীয় হয়েছে যারা আহত আছে তাদের পুনর্বাসন এবং সুচিকিৎসা, এই ব্যাপারে সরকারের একেবারেই উদাসীনতা। এবং আমরা আমাদের আবেদন একটাই, আজকে সচিবালয় এখানে আসার একটাই উদ্দেশ্য যে আমাদের যে দাবিগুলো আছে, যৌক্তিক দাবিগুলো খুব দ্রুত সময়ের ভিতরে এটাকে বাস্তবায়ন করা হোক, এটাই আমাদের আজকের দাবি।
আপনাদের নিয়ে তো অনেক দল আপনাদের জুলাই আহতদের নিয়ে তারা রাজনীতি করে, কিন্তু আপনাদের এখন পর্যন্ত কোনো সুরাহা দেওয়া হচ্ছে না কেন?
আমরা তো চাচ্ছি যারা রাজনীতিবিদ, যারা দুষ্ট বা দুশ্চরিত্রের রাজনীতিবিদ তাদের কথা আমরা এখানে উল্লেখ করছি না, যারা দায়িত্বে আছেন, যারা মূল দায়িত্বে রয়েছেন, আমাদের আজকের আবেদনটা তাদের কাছে যে জুলাই রক্তের উপরে যারা দাঁড়িয়ে আজকে যেই সিদ্ধান্ত দিচ্ছেন বা যেই পুনর্গঠন রাজনৈতিক যে ধারাগুলো ছিল বা জুলাই অভ্যুত্থানে আহতদের উপর ভিত্তি করে যারা আজকে সরকার গঠন করেছেন, আজকে আমাদের দাবিটা তাদের কাছেই। আমাদের দেশে যে যেই ধরনের আমি বলবো যে অপপ্রচার বা অপকর্মক্রম চলছে, ওটার উপরে আমরা আসলে রোধ করতে পারছি না। বা আমাদের দাবি একটাই যে যারা ন্যায্য পাওনা বা ন্যায্য অধিকার যাদের রয়েছে ন্যায্যটা ফিরিয়ে দেখ এবং তাদেরকে যে যে অবস্থানে ছিল তাদেরকে সেই অবস্থানটা ফিরিয়ে দেওয়া বা পুনর্বাসন করা, এটাই আমাদের দাবি।
জি, আপনারা এই যে শুনলাম যে সরকারি গেজেট ও এমএস কার্ডের জন্য এসেছেন, এই যে আপনাদের এই আন্দোলন আগেও হয়েছিল, তো আজকে আসা কেন এই একই দাবিতে?
আমরা এমআইএস পাইনি এই জন্য এসেছি। এমআইএস না পাওয়ার কারণে এসেছি। আমরা বিভিন্ন সুবিধা বঞ্চিত এবং চিকিৎসা করতে পারছি না, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, যার কারণে আবার আসা। এমআইএস পেলে আর আসবো না।
অনেক রাজনৈতিক দল আপনাদের স্লোগান ব্যবহার করে এবং
না, আমরা কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত হব না,
অনেক রাজনৈতিক দল আপনাদের স্লোগান ব্যবহার করছে এখনো, এবং আপনাদের জুলাই আহতদের নাম নিয়ে তারা তো রাজনীতি করছে, কিন্তু আপনাদের এখনো পর্যন্ত কোনো সুরাহা দেওয়া হলো না কেন? কিছু করে নাই এখনো,
এটা আমরা কিছু বলতে পারতেছি না।
দর্শক, এই জায়গাটিতে এখন প্রতিনিধি দল পাঠানো হবে। প্রতিনিধি দল ভিতরে প্রবেশ করে তা কথা বলবে। কথা বলার পর বাকিরা এই জায়গাটিতে অবস্থান করবে বলে তারা জানাচ্ছিলেন। আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থান দেখতে পাচ্ছেন। দর্শক, মূলত জুলাই গণ অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের সদস্যরা আজকে এই সচিবালয় অভিমুখে তারা লং মার্চের ডাক দেন। শাহবাগ থেকে তাদের এই লং মার্চ কর্মসূচি সচিবালয় অভিমুখে তারা রওনা দেওয়ার পরপরই ইতিমধ্যে সচিবালয়ের এই ঠিক আগেই এই শিক্ষা ভবনের যে সামনে যে এই মোড়টি রয়েছে, এই মোড়টিতেই তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী ব্যারিকেড দিয়ে এই জায়গাটিতে আটকে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে এটি প্রতিনিধি দল গঠন করে ভিতরে প্রবেশের জন্য নিয়ে যাবেন এবং বাকিরা এই জায়গাটিতে অবস্থান করবেন। তো
ঠিক আছে, ছায়াতে বসবেন সবাই, আমরা সবাই ছায়াতে চলে যান, সবাই ছায়াতে চলে যান।
আপনাদের সরকারের আসলে জিনিসটা যদি একটু বলতেন।
এমআইএস এমআইএস সিস্টেমটা হচ্ছে সারা বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে, এই আহত ভাইদের একটা তালিকা, যেটাকে বলা হয় ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম। এটা সরকারি একটা আওতায়, এটা অনলাইনে সাইবারের মাধ্যমে করা হয়। এই তালিকায় আহত যোদ্ধাদের একটা ডাটা কালেকশন করা হয়, কিন্তু আমরা দেখেছি মাত্র পনেরো থেকে বিশ হাজার জুলাই যোদ্ধাকে এখন পর্যন্ত তারা এই সফটওয়্যারে এমআইএস অন্তর্ভুক্ত করেছে। কিন্তু এছাড়াও সারা বাংলাদেশে আরো শত শত জুলাই যোদ্ধারা দুই হাজারের উপরে এখনো তালিকায় অন্তর্ভুক্ত হতে পারেনি, তারা তালিকায় এখনো অন্তর্ভুক্ত করা হয়নি। অনেক আমরা দাবি জানাচ্ছি, যারা বাদ পড়েছে, যারা গুলিবিদ্ধ হয়েছে, যারা রক্ত দিয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, এইরকম অনেক জুলাই যোদ্ধা এখনো অন্তর্ভুক্ত হতে পারেনি। আমরা সরকারের কাছে দাবি জানাই, এই জুলাই যোদ্ধাকে অবশ্যই স্বীকৃতি দিতে হবে, তাদেরকে এই সিস্টেমে এই তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে।
আপনাদেরকে এখনো কোনো প্রতিশ্রুতি কি দেওয়া হয়নি যার কারণে নামলেন শাহবাগ?
আমাদেরকে এখন পর্যন্ত বিভিন্ন দপ্তর থেকে শুধু আশ্বাস দেওয়া হয়, কিন্তু আমরা চাচ্ছি স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব বা গণ অভ্যুত্থানের যিনি সচিব আছেন, উপদেষ্টা আছেন, ওনারা আশ্বাস না দেওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না।
জুলাই আহতদের ব্যবহার করছে, কিন্তু আপনাদের এখন পর্যন্ত কোনো সুরাহা দেওয়া হচ্ছে না।
আমরা দেখেছি এই এমআইএস বা গেজেটের ভিতরে অনেক ভুয়া জুলাই যোদ্ধা ঢুকেছে। এটা কিভাবে ঢুকলে এটা প্রশাসনের জবাবদিহিতা করতে হবে। আর অনেক রিয়াল যোদ্ধা যারা সঠিকভাবে এই গণ গণ আন্দোলনের অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে সামনে থেকে, তাদেরকে বাদ পড়েছে। এটা প্রশাসনকে অবশ্যই এর খেয়াল রাখতে হবে এবং এই জবাবদিহিতা প্রশাসনকেই করতে হবে। এই জবাবদিহিতা।
দর্শক, পাঁচ সদস্যদের পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী এই জুলাই আহত এবং শহীদ পরিবারদের সদস্যদেরকে নিয়ে প্রতিনিধি দল গঠন করার জন্য বলে। পরবর্তীতে এই পাঁচ সদস্যের দল এখন নিয়ে যাবে আইন শৃঙ্খলা বাহিনী। দর্শক, শাহবাগ থানার ওসি খালিদ তিনি পাঁচ সদস্য এটি প্রতিনিধি দলকে পাঠাচ্ছেন। এই পাঁচ সদস্যের প্রতিনিধি দল গিয়ে তারা সচিবালয়ের ভেতরে কথা বলে তাদের এই আন্দোলনের বিষয়টা তারা সুরাহা করবে। তাদের যে দাবি রয়েছে সরকারি গ্যাজেট ও এমআরএস পাসের যে বিষয়টা, সেটা নিয়েই তাদের আজকে সচিবালয় অভিমুখে লং মার্চের ডাক দেয়। শাহবাগ থেকে তারা তাদের এই লং মার্চটি নিয়ে সচিবালয়ের উদ্দেশ্যে আসার পরপরই আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে এই জায়গাটিতে ব্যারিকেড দিয়ে আটকে দিয়ে এখন তারা তাদের প্রতিনিধি দল গঠন করে যে শাহবাগ থানার ওসি খালিদ তিনি তাদেরকে নিয়ে সচিবালয়ের ভেতরে প্রবেশ করবেন।
এখানে আমরা বৈষম্য আমরা শিকার হচ্ছি, কারো এমআইএস হয়েছে, কারো এমআইএস হয় নাই। তো আমরা চাই যে আমাদের সবার এমআইএস হোক, কারণ আমরা রিয়াল যোদ্ধা। Thank you. Sorry, আমাদের প্রধান দাবি হচ্ছে এমআইএস খুলতে হবে, সার্ভার ওপেন করতে হবে, এমআইএস এর নাম অন্তর্ভুক্ত করতে হবে।
দর্শক, দেখতে পাচ্ছেন যেমনটা তাদের পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল গঠন করে সচিবালয় অভিমুখে রওনা হচ্ছেন জুলাই আহত এবং শহীদ পরিবারের সদস্য যারা রয়েছেন।
শাহবাগ থানার যে ওসি খালিদ, তিনি তাদেরকে পাঠিয়ে দিচ্ছেন।
আমরা যাচ্ছি ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম এমআইএস। এই এমআইএস ফেব্রুয়ারি মাস থেকে বন্ধ আছে। অনেক আহত ভাইরা আছে, তারা এখনো তালিকাভুক্ত হয় নাই, অথচ কবে এমআইএস খুলবে তার কোনো নিশ্চয়তা নাই। আজকে দশ মাস হয়ে গেছে আমরা এমআইএস খোলার দাবি, গেজেটভুক্ত করা এবং জুলাই যোদ্ধাদের যে ভাতা দেওয়ার কথা খুব দ্রুত চালু করার দাবিতে আমরা আজকে মানববন্ধন করেছি। এখন আপনাদের পুলিশ ভাইদের বিশেষ অনুরোধ, আমরা পাঁচ পাঁচ থেকে ছয় জন ভিতরে যাচ্ছি। না, পুলিশ মূলত বাধা না, এখানে যে একটা নির্দিষ্ট একটা নির্ধারিত একটা এলাকা, একটি সেফটি জায়গা, সেভের জায়গা, এখানে আমরা আমাদের ভাইদেরকে বুঝে রেখে এসেছি। আমরা প্রতিনিধি কয়েকজন ভিতরে যাচ্ছি আলোচনা করার জন্য। তারা আমাদের প্রতি যথেষ্ট আমাদের প্রতি তারা যথেষ্ট ভরসা রাখে। আশা করি আমরা যা করবো ইনশাআল্লাহ তারা খুশি হবে। আপনি একটি সুন্দর প্রশ্ন করেছেন। আসলে নয় মাস পরে আমাদের নামতে হয়েছে এজন্যই, আজকে নয় মাস পরে অনেক জুলাই ফেব্রুয়ারি মাস থেকে এমআইএস বন্ধ করে রাখা হয়েছে, বিভিন্ন টালবাহানা করে তারা এমআইএস খুলছে না। এমআইএস যদি না খোলে তাহলে তাকে
দর্শক, প্রতিনিধি দলের থেকে কথা বলে আমরা যেমনটা জানছিলাম যে ভাতার বিষয়ে তারা কথা বলার জন্য তারা যাচ্ছে।
হসপিটালে কয়েক ভাই
আসসালামু আলাইকুম। যে আসলে এই আন্দোলন আমরা আসলে করতেই চাই নাই। আমাদের আসলে এখানে অনেক আহত ভাইরা রয়েছে, শহীদ পরিবার রয়েছে। এই রোদের তীব্র গরমের ভিতরে আমরা কেউ আন্দোলন করতে চাই না। আসলে আমাদের আন্দোলনটা করতে বাধ্য করেছে। আমরা দীর্ঘ চার মাস পাঁচ মাস অপেক্ষা করেছি, আমাদের এমআই সার্ভারটা বন্ধ করে রেখেছে। আমরা ওনাদের অনেকবার জানিয়েছি, স্যার এটা আপনারা যত দ্রুত সম্ভব আপনারা এটা খুলে দেন স্যার। এই এমআইএস এর কারণে আমরা অনেক শহীদ এবং আহত পরিবার বা আহত ভাইয়েরা আছে এখন পর্যন্ত সুচিকিৎসাই পাচ্ছি না আমরা। তো আমাদের কথা হচ্ছে, আমাদের সরকার, আমরা আমার আমরা তারা আমাদের সরকার, আমরা আমাদের সাথে যদি তারা এগুলো করে তাহলে আমরা কিভাবে চলবো ভাই বলেন? এই দেশে এই যে বৈষম্যের জন্য আমরা আন্দোলন করলাম, সেই বৈষম্য যদি আমাদের সাথে হয় তাহলে আমরা ভাই এই আন্দোলন কেন করলাম ভাই? আমার একটাই দাবি ভাই, যত দ্রুত সম্ভব ভাই আমাদের এখান থেকে লিখিতভাবে স্টেটমেন্ট দিতে হবে যে এমআই সার্ভার অমুক তারিখ খুলবে, কালকে খুলবে বা পরশু খুলবে, আমাদের লিখিত স্টেটমেন্ট দিতে হবে। ইভেন আমাদের যত দ্রুত সম্ভব আমাদের সুচিকিৎসার ব্যবস্থা করে দিতে হবে ভাই। যে আমরা এমআই সার্ভার নিয়ে মানে খোলার ওপেন করার জন্য আমরা এই প্রকৃত আহতরা যাতে সরকারের অন্তর্ভুক্ত হইতে পারে এই জন্য আমরা এই আন্দোলনটি করতেছি, মানববন্ধনটি। যে আমরা ভিতরে এখানে সবার হয়ে পাঁচ ছয়জন প্রতিনিধি যাচ্ছি কথা বলার জন্য। এই যে আমরা যাচ্ছি এমআই সার্ভার ওপেন করার জন্য, তারপর হচ্ছে আহত সুচিকিৎসার জন্য আর আহতের আর্থিক সহায়তার জন্য আর জুলাই সনদপত্র।
আপনি কি আশাবাদী?
আমরা আমরা আশাবাদী করি যে তারা আমাদের নিরাশ করবেন ইনশাল্লাহ, বাকিটা ওনাদের উপর নির্ভর করে।
আচ্ছা, কি বাধাটা আসলে কি কি মনে হয়?
আসলে এখানে ভুয়া কিছু আহত ঢুকে গেছে, ওই জন্য ওনারা।
দর্শক, যেমনটা প্রতিনিধি দলের একজনের সাথে আমরা কথা বলে জানতে পারলাম যে মূলত এমআইএস যে সার্ভার ওপেন করার কথা তারা বলছিল, এখানে যারা সঠিক যে মূল জুলাই আহত ও শহীদ পরিবারের সদস্য রয়েছে তারাই যেন এই সরকারি ভাতা এগুলো পায় এবং সুচিকিৎসা পায়, সেজন্যই তারা এমএস সার্ভার খোলার জন্য প্রতিনিধি দল ভেতরে যাচ্ছেন। ভেতরে গিয়ে তারা লিখিত স্টেটমেন্ট নেওয়ার কথা তারা বলছিল যেমনটা। তো এই ছিল সর্বশেষ।